শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। জয় জয় মা কামাখ্যা দেবীর জয় হোক। জয় মা কামাখ্যা মাতা ওই নমো নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ আটই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরেজির তেইশে জুন দু হাজার পঁচিশ, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ ত্রয়োদশী থাকবে রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। আজ কৃত্তিকা নক্ষত্র, এই কৃত্তিকা নক্ষত্র থাকবে দিবা দুটা এগারো মিনিট পর্যন্ত, পরে রোহিণী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা দুটা এগারো মিনিটের পর জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের নরগণ বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করবে। মৃতের দর্শক বন্ধু দ্বিপাদ দোষ রয়েছে, তবে দুটা দিবা দুটা এগারো মিনিটের পর মৃতের কোনো প্রকারের দর্শক বন্ধু দোষ নেই। যাত্রা বা ভ্রমণ, যাত্রা দর্শক বন্ধু আজকে নেই, তবে দিবা দুটা এগারো মিনিটের পর যাত্রা শুভ, কিন্তু পূর্বে ও পশ্চিমে যাত্রা নিষেধ। আবার বিকেল পাঁচটা পাঁচ মিনিটের পর যাত্রা দক্ষিণে নিষেধ। আবার রাত্রি আটটা একচল্লিশ মিনিটের পর যাত্রা মাত্র পূর্বে ও পশ্চিমে নিষেধ। দর্শক বন্ধু, আজকের শুভকর্ম, আজকে তেমন কোনো শুভকর্ম আজকের দিনে নেই দর্শক বন্ধু। তবে আজকের দিনটি বিশেষ দিন হলো, আজ ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আজ তিরোধান দিবস। দর্শক বন্ধু, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আজকে তিরোধান দিবস। আজকে আরেকটি বিশেষ দিন হলো দর্শক বন্ধু, আজ আজ হচ্ছে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। মাদক নেশা জাতীয় জিনিসের আজ আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস হচ্ছে আজকের দিনটি। এই দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. তবে হ্যাঁ, বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ খুব গুরুত্বপূর্ণ এই প্রতিদিনের রাশিফলের ভিডিও। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না? হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য দর্শক বন্ধু, স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে নিন, বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক অবস্থা ভালো থাকবে না, মনের মধ্যে কোনো প্রকারের আনন্দ থাকবে না, নিরানন্দ মনোভাব থাকবে। দুঃখ কষ্টকে নিয়ে আজকে আপনাকে এগোতে হবে। আনন্দ আজকে থাকবে না, নিরানন্দ মানসিকতা থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও একটু সজাগ সচেতন থাকবেন, নইলে ছোট ছোট বিষয় নিয়ে একটা বৃহৎ সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে মনোসংযোগের অভাব থাকবে, তাই যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কর্মে মনোসংযোগ বজায় রাখুন মেষ রাশির জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তো বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আগমন যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকে আপনার গৃহে কোনো ব্যক্তির আগমন ঘটতে চলেছে, কোনো অতিথির আগমন ঘটতে চলেছে। তাই আজকের দিনে আপনাদের গৃহে আজ অতিথি আগমন, কোনো ব্যক্তির আগমন ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে এবং বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন। দর্শক বন্ধু, আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই কাটবে। কর্মজীবনে আজকে সফলতা পেতে চলেছেন এবং কর্মে উন্নতি যোগ রয়েছে। মিথুন রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি কিন্তু শুভ বলা যেতে পারে। মিথুন রাশির বিদ্যার্থীদের পড়াশোনায় আজকে সুফল লাভ করতে চলেছেন। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর আপনি আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় এই নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু খ্যাতি লাভ যোগ রয়েছে। খ্যাতি, যশ, সুনাম এগুলো কিন্তু লাভ করতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের সফলতা রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন কর্কট রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি কিন্তু উত্তম দিন বলা যেতে পারে। যারা বিদ্যার্থী রয়েছেন কর্কট রাশির বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে এবং পড়াশোনায় যশস্বী যশ লাভ ঘটতে চলেছে কর্কট রাশির বিদ্যার্থীদের। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং তার সঙ্গে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ভীষণ সতর্ক থাকুন। যে কোনো মুহূর্তে আপনি সমস্যায় জড়িয়ে যেতে পারেন, যে কোনো মুহূর্তে আপনি দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার সঙ্গে অন্য কোনো ব্যক্তির বিবাদ, কলহ, অশান্তি বেঁধে যেতে পারে। আজকে আপনাকে ভীষণভাবে সজাগ সচেতন থাকতে হবে চব্বিশ ঘন্টায়। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সজাগ থাকুন। আপনার কোনো মন্তব্য করার আগে সেই মন্তব্যটা আপনি আগে বুঝে নিন, তারপরে মন্তব্যটা করুন। নাহলে আপনার একটা বেফাস মন্তব্যের জন্য বিশাল বড় একটা অশান্তির মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন। কর্মের স্থানে সজাগ থাকুন, নিজের দায়িত্বের কাজের প্রতি মনোসংযোগ প্রদান করুন, তৃতীয় ব্যক্তি থেকে সাবধানে থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে সচেতন থাকার বিশেষ প্রয়োজন রয়েছে সিংহ রাশির। সিংহ রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদেরও আজকে ভীষণভাবে সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে আপনি দেবী বগলামুখী মাতার মন্ত্র জপ করুন। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনে সমস্যা হতে পারে। যে কোনো সমস্যায় আপনি আজকে জড়িয়ে যেতে পারেন যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকা হন। তাই আপনাকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সজাগ সচেতন থাকতে হবে। কর্মের স্থানেও কিন্তু আপনাকে ভীষণভাবে সচেতন থাকতে হবে। তৃতীয় ব্যক্তি থাকে থেকে সাবধানে থাকতে হবে। কোন অন্য কোনো ব্যক্তির বুদ্ধিতে আপনি নিজে প্রভাবিত হবেন না। যা কিছু ঘটাবেন নিজে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে ঘটাবেন।
ব্যবসায়িকদের, যারা ব্যক্তিগত মালিকানার ব্যবসা করছেন, আপনাদের কিন্তু আজকে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন, আপনার অংশীদারের সাথে আপনার কিন্তু মনোমালিন্য হতে পারে, সেই ক্ষেত্রেও আপনাকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। আজকে বড় ধরনের কোনো বিনিয়োগ আপনি বিজনেসে করবেন না, তাতে আপনার কিন্তু ক্ষতি হতে পারে যদি আপনি কন্যা রাশির হন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি স্বাভাবিক থাকবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে আপনি মহাকাল ভৈরবকে প্রণাম করুন। হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে শারীরিক সমস্যা দেখা যেতে পারে, ব্যাধি হতে পারে, অসুখ হতে পারে, তাই শরীরের প্রতি যত্ন নিন তুলা রাশি জাতক জাতিকারা। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে মনোসংযোগের অভাব থাকবে, ফলে কর্মে বিভ্রাট হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে শরীর সুস্থ না থাকার জন্য আপনার মানসিকতা কিন্তু খুব বিক্ষিপ্ত পরিস্থিতি থাকবে, মানসিক অবস্থা ভালো থাকবে না। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটেই শুভ নয় তুলা রাশির। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষ আমি মামৃতাৎ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে উৎপাত বৃদ্ধি হবে, খুব চঞ্চল দেখা যাবে, মানসিক অবস্থা ভালো থাকবে না, একটা কাজ শেষ না হতে হতে আরেকটা কাজে হাত দেন, ফলে আপনার আজকে সারাটা দিনই কর্মে বিভ্রাট দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে, কর্মে বিভ্রাট হতে পারে। কর্মের স্থানে আপনাকে মনোসংযোগ বজায় রাখতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে স্থির মাথায়, স্থির বুদ্ধিতে ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে বিজনেসে কোনোভাবেই আপনি বড় ধরনের ইনভেস্ট, বিনিয়োগ করবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। বিদ্যার্থীদেরও আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জলের ধারা লাগিয়ে রেখে জপ করুন। যতক্ষণ জলের ধারা থাকবে ততক্ষণ ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। অন্তে আপনি ওম বাগেশ্বরা ওই নমঃ এই মন্ত্রটিকে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ, শুভ ফল আপনাদের লাভ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। আপনাদের কর্মজীবনও আজকে উন্নতি যোগ রয়েছে এবং কর্মের স্থান থেকে সুসংবাদ পেতে চলেছেন। যারা ব্যবসা করছেন ধনুরাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি বড় শুভ দিন, ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের মনের ইচ্ছা পূর্ণ হবে এবং বিদ্যার্থীদের পড়াশোনায় উন্নতি যোগ রয়েছে ধনুরাশি। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে খুব অহংকার দেখা যাবে, আর এই অহংকারের জেরেই কিন্তু আপনার ক্ষতি হতে পারে। অহংকার একটা মারাত্মক রিপু। এই অহংকারকে আপনি কন্ট্রোল করার চেষ্টা করুন, নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। তা না হলে অহংকারে বশীভূত হয়ে ভুল সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তের জেরে আপনার কিন্তু খারাপ হয়ে যাবে, কুফল লাভ করবেন, সুফল হবে না। তাই অহংকারকে বর্জন করার চেষ্টা করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মের স্থানে কিন্তু আপনার শত্রু তৈরি হতে পারে আজকে, সেদিক থেকে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসার ক্ষেত্রেও শত্রু তৈরি হয়ে যাবে অহংকারের কারণে। তাই ব্যবসায়িকদেরও কিন্তু অহংকার পরিত্যাগ করে ব্যবসায় মনোসংযোগ এবং ন্যায্য পথে আপনি বিজনেসটাকে এগিয়ে নিয়ে যান। তা না হলে কিন্তু মকর রাশির ব্যবসায়িক ব্যবসা সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে হাততালি দিয়ে তারক ব্রহ্ম নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট জপ করে ভগবান শ্রীকৃষ্ণজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে সাফল্য পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মী আপনারা আজকে উন্নতি করতে চলেছেন। বেকাররা কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে বেকারদের। ব্যবসায়িকদের ব্যবসায় সফলতা পেতে চলেছেন। বিদ্যার্থীদের প্রতিভার বিকাশ ঘটতে চলেছে এবং বিদ্যার্থীরাও সফলতা পেতে চলেছেন কুম্ভ রাশির। তাই কুম্ভ রাশির আজকে সফলতা যোগ রয়েছে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে আপনি কিন্তু আপনি কিন্তু আঘাত পেতে পারেন। দুই ধরনের আঘাত, শারীরিক আঘাত আবার মানসিক আঘাত। দু ধরনের আঘাতের মধ্যে যে কোনো ধরনের আঘাত কিন্তু আপনি পেতে পারেন। ফলে আপনার শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা দেখা যেতে পারে। মনের অবস্থা আপনার ভালো নাও থাকতে পারে। কর্মে আপনার মনোসংযোগ থাকবে না, তাই কর্মে আজকে বিভ্রাট হতে পারে। তাই কর্মস্থানে খুব সজাগ থাকুন, সচেতন থাকুন। কর্মের স্থানে আপনাকে একদম খুব মানে বাস্তব বুদ্ধি দিয়ে কর্মের স্থানে থাকতে হবে। চঞ্চলতা আপনি সম্বরণ করুন, চঞ্চল হয়ে যেতে পারেন। ছুটোছুটি করে কাজ করতে গিয়ে আপনার কিন্তু আঘাত চোট আসতে পারে। সেই ক্ষেত্রেও আপনাকে সজাগ সচেতন থাকতে হবে। বাক বিতণ্ডা থেকে দূরে থাকুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে তাড়াহুড়া নয়, ধীর স্থিরে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে, না যে কোনো মুহূর্তে আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন। বিদ্যার্থীদের যারা লোয়ার এডুকেশনে আছেন তাদের খুব চঞ্চল দেখা যাবে। যারা হায়ার এডুকেশনে আছেন তাদেরকে তাদেরকে একটু সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে দেবী মা দুর্গা দেবীকে প্রণাম করুন, জপ করুন ওম হ্রিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি যদি আমার কাছে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, এ ব্যতীত যারা অনেক দূরে আছেন বা আমার কাছে আসতে চাইছেন, কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই অনলাইন পরিষেবা গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে প্রথম number nine nine three two one zero six two eight zero এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য যেটি আপনাকে করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।